আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব cholar dal আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 100 গ্রাম cholar dal নিয়েছি। তো ছোলার ডালগুলোকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য ছোলার ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আর ডালগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 100 গ্রাম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিমেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার মিক্সার জারে আমি দিয়ে দিচ্ছি। ডালগুলোকে বেটে নিতে হবে। এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো ডালগুলো একটু দানা দানা রেখে আমি বেটে নিচ্ছি। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন ডালগুলোকে বেটে নিয়েছি, এরকম দানা দানা রেখে আমি বেটে নিয়েছি। এইভাবে করলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। ডালগুলো আপনারা পানি ছাড়াই কিন্তু বেটে নেবেন, আমি পানি ছাড়াই বেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার এখানে দেখুন হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ কুচি, এক মুঠ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, সুন্দর করে চটকে মেখে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এইভাবে আঠালো করে আপনারা মেখে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন।
এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। তো সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, একটু ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। তো একটু আমি মিডিয়াম আঁচে ভেজে নিলাম, তারপরে এই তো উল্টে দিচ্ছি। এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সব সময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন পাকোড়াগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। পাকোড়াগুলো তেল ঝরিয়ে প্লেটে আমি রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই পাকোড়াগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা কিন্তু ইফতারিতে এই পাকোড়াগুলো ভেজে নেবেন, খেতে অনেক বেশি টেস্টি হয়। যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি সবগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই পাকোড়াগুলো খেতে খুবই ভালো হয়। অবশ্যই আপনারা এইভাবে cholar dal আর ডিম দিয়ে একবার পাকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এবার আপনাদেরকে একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।